গাইস আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো, দেখুন এটা হলো আমাদের মিনি, ওই যে মিনি, আর ওর হলো চারটা বাচ্চা হয়েছে কালকে। সুন্দর মিনি, মিনি একটা বাবু নেই, একটা বাবু নেই মিনি, নিলাম। এই যে দেখেন কেমন করে ওর একটা বাবু ধরতে গেল, এই যে নিলাম। কি কি হয়েছে? নেই নেই নেই, নিলাম। মিনি একটা বাবু নেই, মিনি এটা নেই। আসলে মা যে একটা কি জিনিস শুধু মায়েরাই জানে। এই যে দেখুন, ও ওর মার বুকে দুধ খাবে, এজন্য খুঁজে খুঁজে নিজেই বের করতেছে। মিনি চারটা বাবু হয়েছে, সব কটার গায়ের রং অনেক সুন্দর। আরেকটা বাবু নিলাম। মিনি আরেকটা নেই, মিনি মিনি। এই সময় মায়েদের বুকে দুধে অনেক পুষ্টি থাকে। আমার ধারণা বিড়ালদেরও বুকে দুধের পুষ্টি আছে। এই আরেকটা, একটা কার্টুনের মধ্যে ওদের রাখার ব্যবস্থা করা হয়েছে ঘরের ভিতরেই, যেহেতু এটা আমাদের পালিত বিড়াল। ওর নাম মিনি। এর আগে চারবার বাচ্চা দিচ্ছে, এটা নিয়ে ওর না সরি এর আগে তিনবার দিচ্ছে, এইবার নিয়ে চারবার। প্রথম দিছে চারটা, পরে তিনটা, পরে দুইটা, আর এবার আবারও চারটা। যে দুইটা বাচ্চা দিছিল সেটা ঈদের কয়েকদিন আগে, রোজার ঈদের রোজার মধ্যে দিছিল। তো বাচ্চাটা দুইটা মারা গেছিল, আর এখন আবার মিনি বাচ্চা দিছে চারটা। আমার মিনি মাছ ছাড়া কিছু খায় না, ওর মাছ অনেক পছন্দের জিনিস, কাটা খায় না, মাছ খায়। আর সবচেয়ে প্রিয় ওর ইলিশ মাছ, পাঙ্গাস মাছ আর সিলভার কাপ আর গুড়া মাছ, এই চার তিনটা ওর একেবারে অপছন্দ, এই তিনটাও খায় না। বিড়ালরা নাকি মানে মাছে আর মাংস তারপর দুধ এগুলো অনেক পছন্দ করে, কিন্তু আমার মিনি শুধুই মাছ পছন্দ করে, সে দুধ একেবারেই খায় না। মিনি আরেকটা বাবু নিলাম, মিনি এই যে নিলাম মিনি।
নেই উনি নেই। এই যে তুই না ঘুমাইতেছ, ঘুম। হ্যাঁ, তো গাইস ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ওদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করেন।